এইরকম আনকমপ্লিট বাংলা লেখাকে যেভাবে এইরকম কমপ্লিট লেখায় রূপান্তর করবে। হ্যালো কাছের মানুষজন, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। Rangpur Technology র পক্ষ থেকে আমি বিপ্লব আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের দেখাবো ক্যাপকাটের মাধ্যমে কিভাবে বাংলা টেক্সট লিখবেন। সো আজারে বাবা বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। এখানে সার্চ করার যে অপশন পাবেন ওখানে সার্চ করবেন বাংলা ফন্টস লিখে, B A N G L A Bangla, F O N T S Bangla fonts, then search করবেন। প্রথমে যে ওয়েবসাইটটি পাবেন লিপিঘর ফ্রি বাংলা ফন্টস, এটাতে ক্লিক করবেন। এখানে অনেকগুলো স্টাইলিশ বাংলা ফন্ট পেয়ে যাবেন। আপনাদের যেটা ভালো লাগবে সেটা ডাউনলোড করে নিতে পারেন। একটু স্ক্রল করে নিচে নামলে দেখতে পারবেন ফ্রি ফন্টস, এখানে ক্লিক করবেন। এখানে ফ্রিতে যে ফন্টগুলো পাবেন এগুলো দিয়ে আপনারা সকল কাজে ব্যবহার করতে পারবেন। আপনাদের পেইড ভার্সন কেনার দরকার হবে না। আমার এই ফন্টটা ভালো লাগছে, এটা ডাউনলোড করে নেব। নিচে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এই ফন্টটা কি নকশা করছে এবং ফন্টের যাবতীয় তথ্য দেখতে পাবেন। আবার ডাউনলোডে ক্লিক করে ফন্টে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেছে। এখন এটি মিনিমাইজ করে ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নেবেন। আপনাদের যাদের ফোনে ক্যাপকাট অ্যাপসটি নাই তারা সিম্পলভাবে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে। আপনাদের যদি ওয়াটারমার্ক ছাড়া ক্যাপকাট অ্যাপসের দরকার হয় তাহলে কমেন্টে বলবে, আমি এই বিষয়ে একটি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেন নিউ প্রজেক্টে ক্লিক করবেন। গ্যালারি থেকে একটি ইমেজ অ্যাড করে নেবেন। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে ফন্টটি ডাউনলোড করে নিলাম সে ফন্টটি ক্যাপকাটে অ্যাড করে নিতে হবে। অ্যাড করার জন্য টেক্সটে ক্লিক করবেন, দেন অ্যাড টেক্সট, তারপর ফন্টে ক্লিক করতে হবে। বাম সাইডে দেখবেন মাই ফন্ট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, দেন অ্যাডে ক্লিক করবেন, তারপর আবার মাই ফন্টে ক্লিক করবেন। এখন ডাউনলোড করা ফন্টটি অ্যাড করে নেবেন। আর এখানে না পেলে ডাউনলোড ফোল্ডার থেকে অ্যাড করে নিতে হবে। আমরা এখন এখানে বাংলা লিখব, আমার সোনার বাংলা। দেখেন লেখাগুলো কমপ্লিট কমপ্লিটলি আসে নাই। এটার কারণ হচ্ছে মোবাইল ক্যাপকাটে ডিরেক্ট বাংলা সাপোর্ট করে না। এখানে টেক্সটের ইউনিকোড বসাতে হবে। ইউনিকোড পেতে আবার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারে সার্চ করবেন বিজয় টু ইউনিকোড লিখে। আপনারা ভিডিওতে যে লেখাটি লিখবেন সেটি এখানে লিখবেন। আমি লিখে নিচ্ছি আমার সোনার বাংলা।
এখন ইউনিকোড থেকে বিজয় লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। নিচে দেখেন ইউনিকোড চলে আসছে, এটি কপি করে ক্যাপকাটে চলে আসবেন, দেন ইউনিকোডটি পেস্ট করে দিবেন। এখন দেখেন কমপ্লিটভাবে লেখাটি চলে আসছে, আমার সোনার বাংলা। নিচে স্টাইলে ক্লিক করে লেখার কালার পরিবর্তন করতে পারবেন। এভাবে ক্যাপকাটে ইউনিকোড বসানোর মাধ্যমে বাংলা লিখতে হয়।
আমার এই চ্যানেলে মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের সকল প্রসেস ধাপে ধাপে শেখানো হবে। প্রফেশনালভাবে ভিডিও এডিট শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।